osman hadi মারা যেতে পারে। That's a ground situation. আমরা শত না চাইলেও আমরা তার জন্য কাঁদবো, সবকিছু করবো, কিন্তু শত না চাইলেও এটা বাস্তবতা, যে কোনো মুহূর্তে তিনি মারা যেতে পারেন।
ওর রন্ধ্রে রন্ধ্রে দেশপ্রেম, প্রত্যেকটা শিরায় উপশিরায় দেশের জন্য জীবন। এখন আবার মির্জা আব্বাসের বিপরীতে আট আসনে দাঁড়াইছে, শত্রুর অভাব নাই।
চব্বিশ ঘন্টা না পেরোতে আমাদের হাদি, যে আমাদের বিপ্লবের কথা বলে, যে আমাদের পুরো বাংলাদেশের কথা বলে, সেই হাদি আজকে।
ইনকিলাব মঞ্চের আলোচিত নেতা শরীফ ওসমান হাদির রন্ধে।
ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেছে ওসমান হাদি হত্যা চেষ্টা মামলার প্রধান আসামিরা। বিজয়নগর বক্স কালভার্ট রোড থেকে মিরপুর, এরপর আশুলিয়া হয়ে প্রাইভেট কারে চেপে ময়মনসিংহ। প্রকাশ্য দিবালোকে ঢাকার বুকে গুলি আর তারপর চোখের পলকে আসামিরা উধাও। পুলিশের চেকপোস্ট, গোয়েন্দা নজরদারি আর বিজিবির কড়া টহল, সবকিছুকে ধোকা দিয়ে তারা পাড়ি জমালো ভিনদেশে। কিন্তু কিভাবে, কোন জাদু বলে ঢাকা থেকে সোজা ভারতের মাটিতে পা রাখলো তারা? বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি যে কাঁটা ধরে ধরে ঠিক বারো ঘন্টা, এর মধ্যেই অপারেশন শেষ, পোশাক পরিবর্তন, নাস্তা করা, আয়েশ করে রিসোর্টে সময় কাটানো এবং শেষে সোজা দেশের বাইরে। সিনেমার চিত্রনাট্য এর কাছে হার মানবে। প্রকাশ্য দিবালোকে গুলি করে একজন মানুষ কিভাবে আইনশৃঙ্খলা বাহিনীর নাকের ডগা দিয়ে বর্ডার পার হয়ে গেল? সিসিটিভি ফুটেজে কি এমন ভয়ঙ্কর দৃশ্য ধরা পড়ল যা তদন্তকারীদের ঘুম হারাম করে দিয়েছে? আগারগাঁওয়ের সেই ম্যানহলের ভেতরে আসলে কি লুকিয়ে রাখা হয়েছিল? আর ওদিকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে থাকা ওসমানের জন্য খোদ সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী কেন ফোন করলেন ডক্টর ইউনূসকে? আজকের ভিডিওতে আমরা যমুনা টিভির এক্সক্লুসিভ ইনভেস্টিগেশনের প্রতিটি সেকেন্ডের হিসাব, পুরো ঘটনার আদ্যোপান্ত বিশ্লেষণ করব, যা
দর্শক, হাদির খুনিরা যে সুড়ঙ্গ দিয়ে ভারতে পালিয়ে গেছেন এবং বিভিন্ন জায়গা থেকে ভারতে পালিয়ে গেছেন হাদির হত্যাকারীরা, সেটি এখন আমরা সবাই কম বেশি দেখতে পারছি এবং তাদেরকে আর ভারতে গেলে ধরা সম্ভব হবে কিনা এটি একটি বড় প্রশ্ন। আদৌ কি তাদের ভারতে যাওয়ার পরে কি তাদেরকে ধরা সম্ভব হবে এবং কতদিনের ভিতরে ধরে বাংলাদেশে আনতে পারবেন কিনা এটি একটি বড় প্রশ্ন। এটি জানাতে চলেছে আপনাদেরকে আজকের এই ভিডিওটিতে। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো দর্শক না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
আসামিরা বিজয়নগর বক্স কালভার্ট রোড থেকে মিরপুর, এরপর আশুলিয়া হয়ে প্রাইভেট কারে চেপে ময়মনসিংহ। প্রকাশ্য দিবালোকে ঢাকার বুকে গুলি আর তারপর চোখের পলকে আসামিরা উধাও। পুলিশের চেকপোস্ট, গোয়েন্দা নজরদারি আর বিজিবির কড়া টহল, সবকিছুকে ধোকা দিয়ে তারা পাড়ি জমালো ভিনদেশে। কিন্তু কিভাবে, কোন জাদু বলে ঢাকা থেকে সোজা ভারতের মাটিতে পা রাখলো তারা? বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি যেখানে দিনরাত পাহারায়, সেখানে কাঁটা তারের বেড়া ডিঙিয়ে নাকি মাটির নিচের গোপন সুড়ঙ্গ দিয়ে কোন পথে দেশ ছাড়ল এই হাই প্রোফাইল ক্রিমিনালরা? আর বর্ডারের ওপারে তাদের পার করিয়ে দেওয়ার জন্য রেডি কে এই ফিলিপ?
যমুনা টিভি ও চ্যানেল টোয়েন্টি ফোরের অনুসন্ধানে বেরিয়ে এসেছে সেই পলায়ন নাটকের এক অবিশ্বাস্য ব্লুপ্রিন্ট। আজকের ভিডিওতে আমরা তন্ন তন্ন করে খুঁজব সেই রোমহর্ষক পলায়নের প্রতিটি বাঁক, জানব কে এই ফিলিপ এবং উদ্ধার হওয়া সেই রহস্যময় মোটরসাইকেলের আসল কাহিনী। শুরুতে ঘটনার গভীরতা বোঝা যাক। ওসমান হাদিকে হত্যার উদ্দেশ্যে গুলি করা হয়। ঘটনাটি ঘটে রাজধানীতে। সাধারণত অপরাধীরা বড় কোনো ঘটনা ঘটিয়ে দেশের ভেতরে কোনো আত্মীয়র বাড়ি বা দুর্গম চরাঞ্চলে আত্মগোপন করে, কিন্তু এই চক্রটির পরিকল্পনা ছিল একদম আলাদা। তাদের টার্গেট ছিল মিশন কমপ্লিট এবং বর্ডার ক্রস। তারা জানত ঢাকায় থাকলে ধরা পড়তেই হবে, তাই তাদের পালানোর রুট ম্যাপ আগে থেকেই ছকা ছিল। যমুনা টিভি ও চ্যানেল টোয়েন্টি ফোরের রিপোর্ট এবং সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে দেখা যায়, আততায়ীরা প্রথমে একটি প্রাইভেট কার ব্যবহার করে। আশুলিয়া হয়ে তারা দ্রুত গতিতে ঢাকার জ্যাম আর পুলিশের নজর এড়িয়ে রওনা দেয় ময়মনসিংহের দিকে। তাদের গন্তব্য ছিল হালুয়াঘাট সীমান্ত, কিন্তু এখানে এসেই ঘটে আসল টুইস্ট। ময়মনসিংহের হালুয়াঘাট পর্যন্ত প্রাইভেট কারে আসা সম্ভব, কিন্তু বর্ডারের একদম জিরো পয়েন্টে গাড়ি নিয়ে যাওয়া অসম্ভব এবং ঝুঁকিপূর্ণ। তাই তারা বেছে নেয় এক অভিনব কৌশল। হালুয়াঘাট সড়কের ধারা বাজার এলাকায় এসে তারা তাদের বাহন পরিবর্তন করে। তদন্ত কর্মকর্তাদের মতে, ধারা বাজারের মুন ফিলিং স্টেশন ও তার আশেপাশের এলাকায় প্রাইভেট কারটি থামানো হয়। আর ঠিক সেখানেই আগে থেকে সব প্রস্তুতি নিয়ে অপেক্ষা করছিল তাদের পাসপোর্ট। না, কোনো কাগজের পাসপোর্ট নয়, বরং বর্ডার পার করে দেয়ার জলজ্যান্ত মানুষ, যার নাম ফিলিপ। কে এই ফিলিপ? স্থানীয়দের কাছে সে একজন সাধারণ মানুষ মনে হলেও এই ঘটনার পর তার নাম এখন গোয়েন্দাদের মোস্ট ওয়ান্টেড তালিকায়। ফিলিপ একটি লাল রঙের মোটরসাইকেল নিয়ে প্রস্তুত ছিল। প্রাইভেট কার থেকে দুজন ব্যক্তি নামে এবং মুহূর্তের মধ্যে ফিলিপের বাইকে চড়ে বসে। এরপর আর পেছনে তাকানো নয়, বাইক ছুটতে থাকে সীমান্তের দুর্গম এলাকার দিকে। ঘটনার এই মোড়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকেই বোঝা যায় যে পুরো অপারেশনটি কতটা সুপরিকল্পিত ছিল। ঢাকা থেকে ময়মনসিংহ পর্যন্ত আসার কোঅর্ডিনেশন এবং ঠিক সময়ে ধারাবাজারে বাইক নিয়ে ফিলিপের উপস্থিতি, এটা প্রমাণ করে যে তাদের নেটওয়ার্ক কতটা শক্তিশালী। এই পর্যায়ে এসে আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, এত বড় একটা রিস্ক নিয়ে তারা কোন ভরসায় বর্ডারের দিকে গেল? বর্ডারের সেই গোপন পথটা আসলে দেখতে কেমন? সব রহস্য ফাঁস করার আগে মনে করিয়ে দেই, আমাদের চ্যানেল গল্প নিউজ এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিন। চলুন ফিরে যাই সেই বাইকের যাত্রাপথে। ধারাবাজার থেকে ফিলিপের বাইকে চেপে আসামিরা রওনা দেয় ভুটিয়াপাড়ার দিকে। হালুয়াঘাট সব বড়সড় ভূমিকম্প হয়ে গেল, অথচ অনেকেই হয়তো টের পাননি যে বাবার নাম শুনলে একসময় ঢাকা রাজপথ থেকে অলিগলি কেঁপে উঠত, সেই শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনের সাম্রাজ্য কি তবে শেষ হয়ে গেল, নাকি কারাগারের চার দেয়ালের ভেতর থেকে বাবার তৈরি করা সেই ভয়ানক অপরাধ জগৎকে এতদিন রিমোট কন্ট্রোলের মতো চালাচ্ছিলেন অন্য কেউ? গতকাল কুমিল্লা থেকে র্যাবের হাতে গ্রেফতার হওয়া এক নারীর পরিচয় জানলে আপনার পায়ের তলার মাটি সরে যাবে। তিনি কোনো সাধারণ নারী নন। গোয়েন্দাদের ভাষায় তিনি আন্ডারওয়ার্ল্ডের এক নতুন ও রহস্যময় লেডি গডফাদার। সুব্রত বাইনের মেয়ে সিনথিয়া বিথি, যিনি কেবল বাবার পরিচয়ই বহন করছিলেন না, বরং বাবার অবর্তমানে হয়ে উঠেছিলেন এক মূর্তমান আতঙ্ক। কিভাবে একজন নারী হয়ে তিনি নিয়ন্ত্রণ করতেন দুর্ধর্ষ সব কিলার বাহিনী? কেন জুলাইয়ের ছাত্র আন্দোলনে রক্তপাতের সঙ্গে তার নাম জড়াচ্ছে? চলুন এই রহস্যের জট খোলা যাক। সিনথিয়া বিথির এই গ্রেফতারকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বা নিরাপত্তা বিশ্লেষকরা কেবল একজন দাগি আসামির গ্রেফতার হিসেবে দেখছেন না, র্যাব এগারোর বিশেষ টিমের এই অভিযানটি বাংলাদেশের অপরাধ দমনের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ মোড়। গোপন সংবাদের ভিত্তিতে কুমিল্লা থেকে যখন তাকে আটক করা হয়, তখন হয়তো বিথি নিজেও ভাবেননি যে তার দীর্ঘদিনের সাজানো সাম্রাজ্যে এভাবে ধস নামবে। কিন্তু প্রশ্ন হলো, কেন তাকে নিয়ে এত উচ্চবাচ্য? কেন উচ্চ পর্যায়ে নিরাপত্তা সূত্রগুলো বলছে যে এই গ্রেফতারের ফলে আন্ডারওয়ার্ল্ডের ক্ষমতা হস্তান্তরের এক বড় ইঙ্গিত পাওয়া যাচ্ছে? বিষয়টি বুঝতে হলে আমাদের একটু পেছনে ফিরে তাকাতে হয়। সুব্রত বাইন নামটি বাংলাদেশের অপরাধ জগৎ বা সেভেন স্টার গ্রুপের ইতিহাসের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। দীর্ঘকাল ধরে তিনি কারাগারে বন্দী। সাধারণ সমীকরণে মনে হওয়ার কথা, নেতা জেলে থাকলে তার বাহিনী দুর্বল হয়ে পড়বে, তাদের কার্যক্রম ঝিমিয়ে পড়বে। কিন্তু বাস্তবে ঘটেছে ঠিক উল্টোটা। সুব্রত বাইনের সাম্রাজ্য একটু দুর্বল হয়নি, বরং কোনো কোনো ক্ষেত্রে আরও বেশি সুসংগঠিত এবং প্রযুক্তি নির্ভর হয়েছে। আর এই পুরো ভোজবাজির নৈপথ্য কারিগর ছিলেন তারই কন্যা সিনথিয়া বিধি। গোয়েন্দা কর্মকর্তাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদে উঠে এসেছে এক লোমহর্ষক তথ্য। বিধি কেবল তার বাবার উত্তরাধিকারী ছিলেন না, তিনি নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন একজন গ্যাং মাদার হিসেবে। বাবার দীর্ঘ কারাবাসের সুযোগে তিনি খুব সুকৌশলে আন্ডারওয়ার্ল্ডের চাবি নিজের হাতে তুলে নেন। ভাবা যায়, চাঁদাবাজি, টেন্ডারবাজি, অবৈধ অর্থের লেনদেন থেকে শুরু করে বড় বড় সব অপারেশনের ব্লুপ্রিন্ট আসত তার মাথা থেকে। বাবার রেখে যাওয়া বিশাল অস্ত্র ভান্ডার এবং প্রশিক্ষিত কিলার বাহিনীর উপর তার ছিল একচ্ছত্র নিয়ন্ত্রণ। অর্থাৎ সুব্রত বাইন ছিলেন ফেস ভ্যালু, কিন্তু অপারেশনাল হেড ছিলেন এই সিনথিয়া বিথি। বিধির এই উত্থানের পেছনের সবচেয়ে বড় ফ্যাক্টর ছিল তার কৌশল। তিনি বুঝেছিলেন পুরনো স্টাইলে সরাসরি মাঠে নেমে মাস্তানি করার দিন শেষ, তাই তিনি বেছে নিয়েছিলেন আধুনিক প্রযুক্তি এবং নেটওয়ার্কিং। র্যাব ও ডিবির কর্মকর্তাদের মতে বিধির নেতৃত্ব ছিল বাবার চেয়েও বেশি আগ্রাসী কিন্তু কৌশলী। তিনি দূর থেকে তার অনুগতদের মাধ্যমে সন্ত্রাসী কর্মকাণ্ডকে এমনভাবে সক্রিয় রেখেছিলেন যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও অনেক সময় ধোঁকা খেয়ে যেত। তাকে বলা হচ্ছে আন্ডারওয়ার্ল্ডের অন্যতম ক্ষমতাধর ব্যক্তি, যিনি পর্দার আড়ালে থেকে সুতোর টানে পুতুল নাচাতেন। তবে সিনথিয়া বিথির এই অপরাধ সাম্রাজ্য শুধু বাংলাদেশের ভৌগোলিক সীমানার মধ্যেই আটকে ছিল না। এখানেই গল্পের সবচেয়ে উদ্বেগজনক মোড়টি অপেক্ষা করছে। তদন্তকারী এবং গোয়েন্দা সংস্থার কাছে তথ্য রয়েছে যে বিথির সঙ্গে আন্তর্জাতিক সন্ত্রাসবাদের একটি গভীর যোগসূত্র ছিল। বিশেষ করে প্রতিবেশী দেশ ভারতের কিছু বিচ্ছিন্নতাবাদী বা সন্ত্রাসবাদী গ্রুপ এবং সেখানকার অপরাধ চক্রের সঙ্গে তিনি গোপন যোগাযোগ স্থাপন করেছিলেন। এই আন্তদেশীয় বা ক্রস বর্ডার ক্রাইম নেটওয়ার্কের মাধ্যমে তিনি তার বাবার নেটওয়ার্ককে আরও শক্তিশালী করার চেষ্টা করছিলেন। অস্ত্র পাচার, সীমান্ত পেরিয়ে কিলার ভাড়া করা কিংবা পলাতক আসামিদের শেল্টার দেয়া, এমন সব গুরুতর অভিযোগ এখন তার বিরুদ্ধে খতিয়ে দেখা হচ্ছে। একজন নারী হয়ে আন্তর্জাতিক মাফিয়া বা টেরর গ্রুপগুলোর সঙ্গে এই যে লিয়াজো মেনটেন করা, এটা প্রমাণ করে যে তিনি কতটা চতুর এবং ভয়ঙ্কর ছিলেন। সিনথিয়া বিথির ব্যক্তিগত জীবনও কোনো সিনেমার গল্পের চেয়ে কম নয়। রহস্য আর বিতর্কে ঘেরা তার জীবন। সুব্রত বাইনের তিন স্ত্রীর মধ্যে লুসি ছিলেন অন্যতম, আর বিথি হলেন এই লুসি ও সুব্রত বাইনের বড় সন্তান। কিন্তু চমকপ্রদ তথ্য হলো, বিথির স্বামী ওসমান একসময় সুব্রত বাইনের গাড়ি চালক ছিলেন। আন্ডারওয়ার্ল্ডের বসের মেয়ে এবং ড্রাইভারের প্রেম, শুরুতে সুব্রত বাইন এটা মেনে নিতে পারেননি, কিন্তু মেয়ে বিথির জেদ এবং সম্ভবত ওসমানের ধুরন্ধর বুদ্ধির কাছে হার মানতে হয়েছিল সুব্রত বাইনকে। ধারণা করা হয় এই ওসমানী পরবর্তীতে বিধির ডান হাত হিসেবে কাজ করেছেন এবং নেটওয়ার্কিং এ বড় ভূমিকা রেখেছেন। পারিবারিক এই ড্রামা এবং ক্ষমতার সমীকরণ মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল তাদের অপরাধ জগতে। তবে বর্তমান সিনথিয়া বিথির গ্রেফতারের পর সবচেয়ে সেন্সিটিভ যে বিষয়টি সামনে এসেছে তা হলো সাম্প্রতিক জুলাই বিপ্লব বা গণ অভ্যুত্থানের সঙ্গে তার সংযোগ।
গত জুলাই মাসে ছাত্র জনতার উপর যে বর্বরোচিত হামলা হয়েছিল তার সঙ্গে আন্ডারওয়ার্ল্ডের এই কুইনের কোনো গোপন হাত ছিল কিনা তা এখন তদন্তের প্রধান বিষয়। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার পতনের আগে ও পরে পলাতক নেতাদের সঙ্গে তার কোনো যোগাযোগ ছিল কিনা তা গভীরভাবে খতিয়ে দেখা হচ্ছে। বিশেষ করে জুলাই বিপ্লবের অন্যতম আইকন শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিষয়টি এখানে অত্যন্ত প্রাসঙ্গিক। ছাত্রলীগ ক্যাডার ফয়সাল করিম মাসুদ যে গুলি চালিয়েছিল সেই অস্ত্রের উৎস কি, কিংবা সেই সময়ে আন্দোলনকারীদের দমাতে যে ভারতে কিলার বা অস্ত্রধারীদের নামানো হয়েছিল রাজপথে, তার সঙ্গে কি সুব্রত বাইনের অস্ত্র ভান্ডার বা বিধির কিলার গ্রুপের কোনো কানেকশন ছিল? গোয়েন্দারা মনে করছেন রাজনৈতিক অস্থিরতাকে কাজে লাগিয়ে টাকার বিনিময়ে এই গ্রুপটি বড় ধরনের নাশকতা চালিয়ে থাকতে পারে। ভারতীয় সন্ত্রাসবাদী গ্রুপগুলোর সঙ্গে তার যোগাযোগের বিষয়টি এই সন্দেহকে আরও বাড়িয়ে তোলে, কারণ দেশের অস্থিতিশীল পরিস্থিতিতে বাইরের কোনো শক্তির ইন্ধন ছিল কিনা তা একটি জাতীয় নিরাপত্তার প্রশ্ন। বর্তমানে সিনথিয়া বিথিকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ বা ডিবির কাছে হস্তান্তর করা হয়েছে। সেখানে চলছে নিবিড় জিজ্ঞাসাবাদ। র্যাবের বিশেষজ্ঞ দল প্রাথমিকভাবে কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেলেও ডিবির রিমান্ডে বেরিয়ে আসতে পারে আরও ভয়ঙ্কর সব তথ্য। সুব্রত বাইনের সেই লুকানো অস্ত্র ভান্ডার কোথায় এবং তার কিলার বাহিনীর সদস্যরা এখন কোথায় ঘাপটি মেরে আছে, এবং সবচেয়ে বড় প্রশ্ন, গত রাজনৈতিক পট পরিবর্তনের সময় কারা কারা তার শরণাপন্ন হয়েছিল? এসব প্রশ্নের উত্তর যদি মিলতে শুরু করে তবে হয়তো বাংলাদেশের রাজনীতির অনেক রাঘব বোয়ালদের মুখ।
অবস্থা যাওয়ার সময় থেকে উন্নত হয়েছে আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন হাদি যেন সহি সালামতে আমাদের কাছে ফিরে আসতে পারে। হাদি অবশ্যই আমাদের সকলের দোয়ায় আর ভালোবাসায় ফিরে আসবে। আজকে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ হয়েছে, সবাই আসিছে, বিএনপি আসে নাই। যাই হোক, এই প্রসঙ্গে পরে আসতেছি। তার আগে হাদির উপরে গুলি করা নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করি। হাদির উপরে যে গুলি, এটার ক্ষেত্র তৈরি করেছে কিছু লোক, কারা সেটা আজকে আমরা দেখব। তাকে যে হত্যা করা হবে সেই পরিকল্পনার অংশ ছিল এরা প্রত্যেকেই, এদের ক্ষমা নাই। আসেন সেটা বোঝার আগে হত্যাযোগ্য বিষয়টা বুঝে আসি। প্রাচীন রোমান আইনে হোমোস্যাকার বলে একটা শব্দ ছিল। এর মানে কি জানেন? জানেন না? এরা এমন এক ধরনের মানুষ যাদেরকে হত্যা করলে কোনো অপরাধ হইত না, কিন্তু আবার তাদেরকে কোরবানি দেওয়া যেত না, মানে অপবিত্র, তাদের মারা যাবে, তাতে শাস্তি নাই, কিন্তু কোরবানি দেওয়া যাবে না। সে আইনের বাইরে, আবার পুরোপুরি সমাজের বাইরেও না। অর্থাৎ সে জীবিত, কিন্তু তার জীবন এটার কোনো মূল্য নাই, মূল্যহীন রাজনৈতিক জীবন। আধুনিককালে আগামবেন এই হোমোস্যাকারের তত্ত্বটাকে নিয়ে আবার ফিরে আনছেন। উনি বলছেন বেয়ার লাইফ বা নগ্ন জীবন। এটা এমন একটা জীবন যার কোনো নাগরিক অধিকার নাই, যার উপরে সহিংসতা প্রয়োগ করা যায়, যারা মেরে ফেলা যায়, কেউ প্রশ্ন করবে না। তার মৃত্যু কোনো অপরাধ হিসেবে গণ্য হবে না। মানে যে মানুষটাকে মারা যায় কিন্তু তার মৃত্যু কোনো গণনায় আসে না। হাসিনার আমলে জামাত শিবির ছিল সেই হোমোস্যাকার। এদের মেরে ফেললে কোনো শাস্তি নাই, গুম করে ফেললে কোনো শাস্তি নাই, ক্রসফায়ারে দিলে কোনো ক্ষতি নাই, কেউ কোনো প্রশ্ন করবে না, না দেশের মানুষ, না আন্তর্জাতিক সম্প্রদায়। সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধে মুসলমানরা ছিল হোমোস্যাকার। ওদের উঠায় নিয়ে গুয়ান্তানামো বেতে বিনা বিচারে আটকায় রাখা যায়, কেউ কিছু বলে না, ওরা হোমোস্যাকার। ফিলিস্তিনের গাজার অধিবাসী এরাও হোমোস্যাকার। এদেরকে বোমা ফেলে নিশ্চিহ্ন করে দেওয়া যায়, পুরো জনপদ মাটির সাথে মিশায় দেওয়া যায়, কেউ কিছু বলে না। হাদিও হোমোস্যাকার ছিল, তার হত্যাযোগ্য বানাইছিল কিছু মানুষ। আসেন দেখি তারা কারা।
আগের ভিডিও শোনেন, বিখ্যাত মানুষ, প্রচুর বিখ্যাত মানুষ, হ্যাঁ, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে বিখ্যাত, তার বক্তব্যটা শোনেন।
আজকে দেখেন ইনকিলাব মঞ্চ নামে একটা মঞ্চ দাঁড় করানো হয়েছে এবং বিভিন্ন জায়গায় এরা গিয়ে ঢাকা শহরে এই বিল্ডিংটা ভেঙে দিচ্ছে, অমুক জায়গায় গিয়ে কোনো কিছু একটা মবের মতো করে করছে।
শুনলেন তো, ইনকিলাব মঞ্চ কোনোদিন কিছু ভাঙছে? ওটা তো একটা কালচারাল ফ্রন্ট, গান বাজনা করে, কবিতা আবৃত্তি করে, বইপত্র আছে, লাইব্রেরি আছে, ওকে দেখাতে পারবে হাদি কখনো ভাঙতে গেছে? পারবে না। কিন্তু ঘৃণা উৎপাদন করে যারা ওর মতো মিলিটেন্ট সেকুলার না, তাদেরকে ওই গেলায়। সে আবার সার্টিফিকেট দিতেছে বিএনপি রে, এটা দেখানো দরকার, কারণ এই যে যারা ঘৃণা উৎপাদন করছে তারা কারা আসলে, কার সাথে অ্যাসোসিয়েটেড, কোন রাজনৈতিক দলের সাথে অ্যাসোসিয়েটেড? বিএনপির সার্টিফিকেট দিতে পরপর তিন টার্ম নাকি বিএনপি ক্ষমতা আসবে। শুনেন,
আমি মনে করি যে বিএনপি আগামী, আমার ধারণা যে বিএনপি মিনিমাম আরো তিন টার্ম ক্ষমতা থাকবে, এটা আমার ইনফর্মড ধারণা। এবং আমি মনে করি ইনফর্মড, হ্যাঁ, informed as in informed by different data points and analytical points, মানে এটা আমি এমনি বলতেছি না। হ্যাঁ।
শুনেছেন? ওই যেটি যেটি রিকমেন্ড করে না সেটাই জয় বাংলা ভাবি। এখন বিএনপি এই এক টার্মে আসতে পারতেছে না, তিন টার্মের জন্য ভোট এনে দিছে। ওরে বাপরে, তালে বরে তালে বর। শুধু এই টার্মে না, জিন্দেগিত ক্ষমতা আসতে পারবে না বিএনপি। ইন্ডিয়ার সাথে ঘুটু করে ক্ষমতা আসা যায় না রে পাগলা। বাংলাদেশে আর ক্ষমতা আসা সম্ভব না ইন্ডিয়ার সাথে ঘুটু করে। মুক্তিযুদ্ধের চেতনা মারাইলে বাংলাদেশে পাবলিকে ভোট দেবে না। যাই হোক, আরেকজন দেখেন, হাদি আর হাসিনার ছবি দিয়ে কইতেছে ডেভিল, শয়তান। চিন্তা করেছেন ডেভিল, চিনেন তো এরে? বিএনপির বিশিষ্ট বুদ্ধিজীবী। শুধু তাই না, হাদিকে আমার ঘেটুপুত্র বলছে, কইছে দুই হাজার চব্বিশের বর্ষা বিপ্লবের পুন মারছে নাকি ইনকিলাব মঞ্চ, দেখেছেন? না না শেষ হয় নাই, আরো আছে। হাদিকে নাম দিছে, দেখেছেন? এখন দেখবেন ওই আবার কাইন্দা কেটে শেষ হাসি হাদির জন্য। এবার দেখেন আরেক বিএনপি কনস্টেবল রাশেদ, গলকম্বল থেকে।